22/10/2025 তারিখ মোংলা থানাধীন চিলা ইউনিয়নের জয়মনি গ্রামস্থ খাদ্যগুদাম সাইলোর সন্নিকটে পশুর নদীর পূর্ব পাড়ে সকাল 9টার দিকে একজন অজ্ঞাতনামা পুরুষের লাশ, বয়স অনুমান 40 বছর হবে, পাওয়া যায়। উক্ত লাশ ভাসমান অবস্থায় পশুর নদীতে আছে এমন সংবাদের প্রেক্ষিতে চাঁদপাই নৌথানা পুলিশ আমরা লাশ উদ্ধার করি। লাশের পরিচয় শনাক্তের জন্য সবার সহযোগিতা কামনা করতেছি। এখনও পর্যন্ত লাশের পরিচয় শনাক্ত হয়নি। উদ্ধারকৃত লাশের বিষয়ে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।